অটোটা ছিল শুধু প্রতিবন্ধীর লেগে, ভালো মানুষের লেগে না। এখন এমন সুযোগ হয়েছে যে প্রতিবন্ধীরা রিক্সা পাচ্ছে না, ভালো মানুষ প্রতিবন্ধীর নাম কয়া রোডে বাড়াইছে। এখন প্রতিবন্ধী অটো রিক্সা তো আইসা দুই চার মাস ধরে, এর আগে তো পায়ে চালিত রিক্সা ছিল। দুই হাজার ছয় সালের থেকে আমি যে পাও রিক্সা চালিয়েছি তখন আল্লাহ খুব শান্তি রাখছে, কিন্তু এখন এই যে অটো রিক্সা এসে আমাদের খুব বিভ্রান্তির ভিতরে ফেলাইছে।
পায়ে চালিত রিকশাই কেন?
এখন মনে হয় যে এখন আমরা আল্লাহ শরীর স্বাস্থ্য সুযোগ আল্লাহ ভালো দিছে, আমরা আমার তো আর অটো রিক্সা চালানোর প্রয়োজন আসে না। অটো রিক্সাটা হচ্ছে কি শুধুমাত্র প্রতিবন্ধী যারা তাদের লেগে। আমাদের আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখছে, আমাদের রিক্সা পাও রিক্সা চালিত। এখন আমাদের গ্যারেজে দুইটা প্রতিবন্ধী আছে, একটা প্রতিবন্ধীর পাও নাই, একটা প্রতিবন্ধীর হাত নাই। গ্যারেজে বসে আছে, অটো রিক্সা পাচ্ছে না, ভালো যারা হেরাই নিয়ে চালায়। এখন এই যে পঞ্চাশ টাকার ভাড়া, আমাদের জেনুইন ভাড়া হলো পঞ্চাশ টাকা। এখন অটোওয়ালারা করে কি যে পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা বললে নিয়ে দৌড় দেয়, ওদের তার কোনো সমস্যা হয় না, ওদের তার কষ্ট হয় না, ওদেরকে যায় শুধু একটু চার্জ, এর ব্যতীত আর যায় না। আর আমাদের পরিশ্রম যায়, এই কারণে আমাদের রিক্সায় কোনো যাত্রী ওঠে না, ওটা খুলে পায়ে চালিত কি অটো রিক্সায় যায়, ওই যে রাস্তার মাঝখানে গ্যামজাম করে বয়ে থাকে, অ্যাক্সিডেন্ট করে, তাল বেতাল বোঝে না, ডান বাম বোঝে না, রাস্তার সিগন্যাল কেমন আছে না আছে হেরা বোঝে না, রাস্তা পারাপার হইতে কোনো সিগন্যাল দেয় না, সিগন্যাল না দেয় হিড়িম করে হয়তো ডান দিকে ঢোকে, নাহলে বাম দিকে ঢোকে, ঢুকে হয়তো বাসের সাথে বাজে, নাহলে আমাদের ভ্যানের সাথে বাজে, অটো কি পাও চালিত রিক্সার সাথে বাজে, অ্যাক্সিডেন্ট করে হয়তো হে ব্যথা পায়, নাহলে আমাকে ব্যথা দিয়ে চলে যায়। আমাদের পুরো জমা হচ্ছে কি একশো টাকা সারাদিন, দিনের সকাল বারো ছয়টার থেকে রাত্রি বারোটা পর্যন্ত। উদাহরণ যদি আপনার রাত দিন চব্বিশ ঘন্টাও যদি আপনি চালাইতে চান, আমি আল্লাহ চালাইতে পারবো, ওই জমা একশো টাকায় দিতে হবে। আর আর অটো রিক্সার জমা চারশো টাকা দেওয়া লাগে, তাও বারোটা দশটার ভিতরে বন্ধ করা লাগে। চার্জের একটা বিষয় আছে, এই কারণে মহাজনটা খুব চাপ দেয়, দশটার ভিতরে বন্ধ করায়। এখন অটো চালিত রিক্সার জমা হচ্ছে চারশো টাকা। এখন চারশো টাকা দিনে দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এখন ওরই পকেটে রাখবো না মালিকে কি দিব, এই কারণে পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা নিয়ে ধরে পিকআপে চলে যায়। কিন্তু আমরা তো আর তা পারি না, আমরা তো পায়ে চালিত রিক্সা, আমাদের একটু কষ্ট হলে ভাড়া একটু বেশি দেওয়া লাগে, এই কারণে ভাড়া আমাদের রিক্সা বেশি না দেয়, পায়ে চালিত রিক্সা ওই পায়ে অটো রিক্সা চালিত যেগুলো আছে ওইগুলোতে চলে যায়, তিরিশ টাকা দেয়, আমাদের রিক্সা যায় না। আর যে সময় অটো রিক্সাগুলো না পায়, না পাওয়ার কারণে আমার তো পায়ে রিক্সায় এসে চলে, উপরন্ত ভাড়া কয় টাকা ওটাও বলে না, আইসে হেরে অটো যে চালাইছে, অটো যে চলাফেরা করছে সেই তিরিশ টাকা দিয়ে আমাদের রিক্সা থেকে চলে যায়। আমাদের আমরা তার গ্যামজাম করতে পারি না ওদের সাথে। আমার হিসেবে যে প্রায় প্রায় চালিত রিক্সা ছাড়া আর প্রতিবন্ধীগুলো যাদের হাত নাই বরং পাও নাই, তাদের লাগে অটো রিক্সার অনু অনুমতি আমার কাছে আমি চাচ্ছি। আর ভালো মানুষের লাগে অটো চালাতেও আমি চাচ্ছি না। মহামান্য ডক্টর ইউনূসের কাছে আমার এইটুকুই আমার আবেদন।